আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি খুব লাকিলি যে আমার দাঁড়িয়ে আছে তার বাড়ি Maynaguri, ও Jalpaiguri জেলায় সেকেন্ড হয়েছে আর কি। তো ওর সঙ্গে কথা বলবো, সাক্ষাৎকার নেবো, ওর নাম পরিচয়, বাবা কি করেন সমস্তটা। সব থেকে যেটা বেশি আমার খুব ভালো লাগছে ওর সঙ্গে, লাটাগুড়িতে বর্তমানে আছে আমি, Jalpaiguri লাটাগুড়ি Maynaguri তার বাড়ির। বাবা কিন্তু ভূগোলের শিক্ষক আর কি, ওনার সাক্ষাৎকারও নেবো আমি। খুব অভিজ্ঞ শিক্ষক ওনার বাবা আর কি। তো বাবার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে পড়ানোর আর কি, তো সেইটা নেবো। এবং বাবা মেয়েকে যেরকম একটা বাড়িতে একটা গাইড ছিল আর কি, সেটাও অনেকটা হেল্প করেছে আর কি। আর খুব সুন্দর কথা বলে। তো আপনারা, আমি লাইভ ভিডিও নিলাম আর কি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এটা যারা পড়ছো আর কি, পরবর্তীকালে 11 বা মাধ্যমিক যারা পড়ছো আর কি, ওর যেমন করে প্রিপারেশনটা নিয়েছে আর কি, তোমাদের আশা করি কিছুটা হলে হেল্প করবে। ও কী কী টেক্সট বই ফলো করেছে, ওর রুটিনটা কেমন ছিল, ও মাধ্যমিকের একটু নম্বরটা আশানুরূপ হয়নি, তারপর কী করে বাউন্স ব্যাক করলো, এটা সব থেকে বড় ব্যাপার যে মাধ্যমিকে ওর মতো নম্বর, যথেষ্ট ভালো নম্বর, 85% প্লাস মার্কস, তার যথেষ্ট, তা সত্ত্বেও কিন্তু ওর একটা বাউন্স ব্যাক করেছে আর কি। তো সবটা জানবো। তো ওর নামটা বলো।
আমার নাম সায়নী চক্রবর্তী।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো
আমি জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয়ে।
আর তুমি এবার কত পেয়েছো?
আমি এবার উচ্চ মাধ্যমিকে 481 নম্বর পেয়েছি।
আচ্ছা, সাবজেক্ট ওয়াইজ নম্বরগুলো যদি বলো একটুখানি।
আমার বাংলাতে 95 নাম্বার ছিল, ইংলিশে 94 এবং হিস্ট্রিতে 96 ছিল, জিওগ্রাফিতে 99 আর ফিজিক্যাল এডুকেশনে 97।
তোমাদের এখানে ফিজিক্যাল সাবজেক্টটা আছে স্কুলে?
হ্যাঁ, আমার স্কুলে আছে।
আছে, আছে আর কি।
এছাড়াও পলিটিক্যাল সায়েন্সও ছিল আমার, ওখানেও 94 পেয়েছি। মানে 6 সাবজেক্ট।
ওটা বেস্ট অফ 5 থেকে, হ্যাঁ, বাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ।
সব সাবজেক্ট ভালো নম্বর, ভূগোলে 99 পেয়েছে আর কি। তো আমি ভূগোল দিয়ে শুরু করি, ভূগোলে ওর প্রিপারেশনটা কেমন ছিল তো বাবা সম্পর্কে বলো, তারপরে ভূগোলের সাবজেক্টে যাবো আমি। বাবা কি করেন?
আমার বাবা শিক্ষক, ভূগোলের শিক্ষক, জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয়।
মানে একই স্কুলে বাবা শিক্ষক আর কি। তো ভূগোলের প্রিপারেশন বাবা তোমাকে কেমন করে হেল্প করলো, তুমি কি করে ভূগোলের প্রিপারেশন নিলে, কোন কোন বই ফলো করতে, তুমি একটু ডিটেলসে বলো আর কি।
আমি ভূগোলটা ছোট থেকে বাপির কাছেই পড়েছি, মানে আমার বাবা যিনি শিক্ষক বললাম তার কাছেই পড়েছি। তিনি আমাকে অনেকটাই গাইড করেছেন। অবশ্যই জিওগ্রাফির সমস্ত প্রশ্ন পড়া, যা যা একজন শিক্ষক হিসেবে করার দরকার সমস্তটা করেছে। এছাড়াও আমি নিজস্ব কিছু টিপস ফলো করতাম, পুরো টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম এবং অবশ্যই মানে আর্টসের দিক থেকে অথবা যে কোনো সাবজেক্টের দিক থেকে এক ভালো ফল করতে গেলে প্রথমে টেক্সট বইটাকে ফলো করতে হবে, খুব সুন্দর করে সেটাকে কমপ্লিট করতে হবে। টিচাররা তো সিলেবাস কমপ্লিট করবেনই, তাছাড়াও আমাদের নিজেদেরকেও ওটাকে কমপ্লিট করতে হবে বাড়িতে যতটা সম্ভব। তো আমি সেটা করেছিলাম এবং আমার বাবাও আমাকে বলে বলে দিতেন কিভাবে প্রশ্নগুলোকে রেডি করতে হবে, কিভাবে লেখা সুন্দর করতে হবে, কিভাবে সাজিয়ে লিখতে হবে যাতে নাম্বারটা আরেকটু ইনক্রিজ হয়। এই সমস্ত ফলো করতাম আমি বাড়িতে।
তো ও যেটা মেন কথা যেটা বলো, মূল মন্ত্র, টেক্সটটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে আর কি।
হ্যাঁ, অবশ্যই।
এই যে টেক্সটটা খুঁটিয়ে পড়া, এই যে টেক্সট খুঁটিয়ে, এটা সাফল্যের মূল মন্ত্র আর কি। তো এইটা তোমাকে একদম ছোট থেকে কখন তোমার এই বোধটা আসলো, 7 8 9 কখন থেকে আসলো এই বোধটা যে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এই ব্যাপারটা?
আমি এটা বুঝতে ছোটবেলা থেকে আমি টেক্সট বই পড়তাম, এটা আমার অভ্যেস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তবে আরো ভালো করে মানে ফলাফল করতে গেলে যে আরো ভালো করে পড়তে হবে, এই বোধটা আমার এসেছে মাধ্যমিকের পরে। যখন মাধ্যমিকে আমি বললাম আমার আশানুরূপ একটা ফল আমি করতে পারিনি, তখন আমি টার্গেট করেই নিয়েছিলাম যে উচ্চ মাধ্যমিকে আমি কিছু না কিছু একটা করব, এটা আমার ইচ্ছে জেদ ছিল।
জেদ ছিল মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি টেক্সট বইগুলোকে পড়তাম, নানান ধরনের টেক্সট বই আমার বাড়িতে ছিল, শুধু একটা টেক্সট বই দিয়েই নয়, মানে বিভিন্ন লেখক, বিভিন্ন যারা মানে শিক্ষকরা রয়েছেন, তারা যে সমস্ত টেক্সট বই আমাকে সাজেস্ট করতেন, তারা যেই বইগুলো বলতেন সেগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম এবং এটা আমাকে অনেকটা হেল্প করেছে। আমার এক্সাম হলে আমাকে নার্ভাস হতে দেয়নি, কারণ খুবই মানে ভালো লাগে আর কি যখন সব পারি এক্সাম হলে গিয়ে, ইভেন মনে হয় যে বইটা যদি না পড়তাম তবেই হয়তো আমার একটু ক্ষতি হয়ে যেত।
আমি বলি সব পারি বলেছে আর কি, তার মানে কতটা প্রিপারেশন ছিল আর কি। তো এই জন্য কি তুমি প্রচুর পরীক্ষা বা মক টেস্ট দিয়েছো?
হ্যাঁ, অবশ্যই। আমার টিচাররা, আমার বাবা যিনি জিওগ্রাফির শিক্ষক বললাম, উনিও জিওগ্রাফিতে প্রচুর আমাদের এক্সাম নিতেন। এছাড়াও আমাকে নিজে বাড়িতে কিছু প্রশ্ন দিতেন, এছাড়াও টেস্ট পেপার যেগুলো রয়েছিল ওখান থেকে আমি পড়তাম, সব কোশ্চেন সবকিছু সলভ করতাম। এটাই।
তো ভূগোলের কোন টেক্সট তুমি ফলো করতে, মানে কতগুলো বই আর কি?
আমি সমরেন্দ্রনাথ, আমার বাড়িতে প্রচুর বই আছে এরকম, আমার একটা লাইব্রেরি আছে, ওখানে প্রচুর ভূগোল বই থেকে শুরু করে নানান ধরনের বই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে ভূগোল বইটাই সংখ্যায় বেশি এবং সেগুলোর সমস্ত রাইটারের বই ছিল, ছায়া প্রকাশনী, তারপরে সমরেন্দ্রনাথ মোদক যিনি লেখেন সেই বই, এছাড়াও বিভিন্ন ধরনের বই ছিল আমার কাছে, তো সেগুলো ফলো করতাম।
হুম। তো আর অন্য সাবজেক্টের ক্ষেত্রে ইংলিশে তোমার যেরকম ছিল, ইংলিশের তুমি অনেক নম্বর পেয়েছো আর কি। ইংলিশের একটু রাইটিংটা কেমন করে বলতে, আমি যদি ইংলিশ সাবজেক্ট তুমি বলো, রাইটিংটার জন্য কি করতো, কোনটা লিখেছো, রিপোর্ট না তুমি চিঠি লিখেছো আর কি?
আমি রিপোর্টটাই ফলো করতাম। লেটারটা অবশ্যই, লেটার তো ছোটবেলা থেকেই শিখেছি, রিপোর্টটা ক্লাস 10-এর পর থেকে আমাদের আরো বেশি করে শেখানো হয়েছে। তো আমার রিপোর্ট রাইটিংটা মানে আমার বেসিক্যালি ভীষণ পছন্দের, তো আমি সেটাই করেছি। আর আমার শিক্ষকরাও আমাকে গাইড করতেন, আমার ইংরেজি শিক্ষক যিনি রয়েছেন তিনিও আমাকে সব রকম ভাবে গাইড করতেন, লেখা কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে সুন্দর লাগবে এবং খাতা কিভাবে সাজাতে হবে, এগুলো তারাই আমাকে বলে দিতেন। আমিও কিছুটা
আর ইংলিশে কিন্তু টেক্সটটা এবছর যেহেতু পার্ট পার্ট কোশ্চেন ছিল, টেক্সটটা খুব গুরুত্বপূর্ণ ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টেক্সটটা ভীষণ গুরুত্বপূর্ণ।
তো এবং আমার সঙ্গে তো একমত হবে, ইংলিশের প্রত্যেকটা টেক্সট কিন্তু অসাধারণ।
হুম।
তুমি থ্রি কোশ্চেন বলো, তুমি স্ট্রং রুটস বলো, thank you ma'am বলো, এই সব টেক্সট থেকে তোমার ধরো তুমি কোনো জীবন দর্শন পেয়েছো যে এই যে আব্দুল কালামের কথা থেকে বা thank you ma'am থেকে বা থ্রি কোশ্চেন থেকে, যে বলে যে the most important time is now, তুমি যে এই যে 2 বছর খাটলে আর কি, আমার মনে হয় তোমার সব থেকে ফোকাস ছিল যে আমি সময় নষ্ট করা যাবে না আর কি।
হ্যাঁ,
নিশ্চয়ই এই ব্যাপারটা তুমি নিয়েছো আর কি। এটাই তুমি বলো, তুমি জীবনে কি করে অ্যাপ্লাই করলে এই পড়াগুলো আর কি?
আসলে আমি যেটা দেখেছি ক্লাস 12-এর যে ইংলিশ বই, এই যে এখানে নানান ধরনের যে টেক্সটগুলো রয়েছে সেখান থেকে অনেক শেখার বিষয় রয়েছে, জীবনে কিভাবে এগিয়ে চলতে হবে, সমস্ত বাধাকে অতিক্রম করে কিভাবে আমরা এগিয়ে যেতে পারবো, এই জিনিসটা আমরা সেই টেক্সট বইগুলো, যেই লেখাগুলো, যা মানে মহান যারা ব্যক্তিরা ছিলেন তাদের জীবনী, তাদের সমস্ত রকমের লেখা থেকে আমরা অনেকটাই আর কি জানতে পারি, কনফিডেন্সটাও আসে তাদের সমস্ত লেখা পড়ে।
একদম একদম। তো ধরো যারা ধরো এই মাধ্যমিক দিল বা খারাপ যাদের হলো, অনেকের কিন্তু রেজাল্ট ভালো হয়নি আর কি।
হ্যাঁ
তো তুমি কি করে বাউন্স ব্যাক করলে, তুমি কি করে মনে হয় জেদটা আনলে, বা কোনো ভিজুয়ালাইজ করতে কিনা, তোমার কোনো গোল কার্ড ছিল কিনা, তুমি কোনো একটা টার্গেট ছিল কিনা, সেটা কি তুমি দেওয়ালে এরকম অনেকে করে না ভিজুয়ালাইজ করে ওই বারবার মনে, এরকম তোমার কোনো ছিল, বা রুটিন ফলো করা, একটা ডিসিপ্লিন লাইফ লিড করা, এরকম তুমি একটু বলো কেমন করে তুমি বাউন্স ব্যাক করলে সেটা তুমি বলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেইলিয়ার তো জীবনে আসবেই, ফেইলিয়ার ছাড়া জীবনে কেউই এগিয়ে যেতে পারবে না, এটা আমিও মনে করি।
হ্যাঁ,
এবং ফেইলিয়ার না আসলে এগিয়ে যাওয়ার জেদটাও আসবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে খারাপ হতেই পারে, সকলেই যে র্যাঙ্ক করবে বা সকলেই খুব ভালো রেজাল্ট করবে এটার কোনো মানে নেই। প্রত্যেকে প্রত্যেকের মতো করে চেষ্টা করে এবং তারা তাদের মতো করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি মনে করি জীবনে সফল হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, তবে রেজাল্ট ভালো করতে গেলে আমাদের সবার আগে যেটা করতে হবে, কিছু রুটিন মেনটেন করতে হবে নিজেদের, মানে জীবনে সারা বছর আমরা যেভাবে চলছি আমাদের পড়াশোনাটাকে মেনটেন করতে হবে, সমস্ত কিছুই করবো, পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, সবাই যে যা ভালোবাসে।
খুব দারুণ কথা বললে। এই যে তুমি পড়াশোনা পাশে এই যে কো কারিকুলার বা এক্সট্রা, এগুলো কি তোমার হেল্প করে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ,
তুমি কি করতে?
আমি নাচ করতে খুব ভালোবাসি, মানে নাচটা আমি অনেক ছোটবেলা থেকেই শিখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি শুধু পড়াশোনাটাকেই আমার জীবনের লক্ষ্য হিসেবে ধরেছিলাম এটা নয়, নাচটাও আমার একটা ভালো লাগার দিক। আমার যখন ভালো লাগতো না আমি পড়তে বসতাম, আমার যখন মনটা ভালো লাগতো না বা মনে হচ্ছে এখন আর পড়তে পারছি না, একটুখানি ব্রেক নেওয়া দরকার, ওই টাইমটাতে আমি নাচ করতাম, অথবা আমি গল্পের বই পড়তাম, অথবা আমার গান করতেও বেশ ভালো লাগে, আমি সেগুলো করেই আর কি সময়টুকু কাটাতাম।
তুমি একটা কথা তুমি বলো, একটা তো বদ্ধমূল ধারণা আছে আমাদের অনেকে গার্জেনদের যে বুকিশ মানে শুধু বই পড়ুয়া হতে হবে তাতে রেজাল্ট, কিন্তু তুমি ব্যতিক্রম দেখছি যে এরকম অনেকগুলো দেখ সাক্ষাৎকার নিলাম আমি, যে যারা গান করলে, নাচ করলে, গান প্যাশন আছে বা গল্পের বই পড়লে কিন্তু রেজাল্ট ভালো। সব থেকে বড় উদাহরণ আমার সামনে দাঁড়িয়ে আছে। তো নাচটা আমার মনে হয় আমার এটা হেল্প করে, আমার মনে হয় মনোসংযোগে বেশি হেল্প করে আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার তোমার কি, তুমি তোমার ক্ষেত্রে কতটা হেল্প করে তুমি বলো? মনোসংযোগ, মন দিয়ে পড়াটা একটা, ওখানে একটা ধরো ডিসিপ্লিন লাইফ থাকে একটা নাচের ক্ষেত্রে, একটা রিহার্সাল করতে হয় আর কি, তাই না?
আমি বেসিক্যালি নাচটা অনেক ছোটবেলা থেকেই শিখি, তো পরীক্ষার আগে আগে এরকম নয় যে আমি নাচটা একেবারেই ছেড়ে দিয়েছিলাম, সেটাকে আমি রেখেছিলাম আমার সাইড সাবজেক্ট হিসেবে। পড়াশোনাটা তো অবশ্যই জরুরি, তার পাশাপাশি নাচটাকেও আমি করতাম। আমি যেটা বললাম, আমি যখন পড়তে বসতাম, সবসময় তো আর পড়তে ভালো লাগে না, আমি মনে করি কারোরই ভালো লাগে না, আমারও লাগতো না। তো ওই টাইমটুকু আমি নাচ করতাম, আমার পছন্দের মতো জিনিস করতাম, যেগুলো আমাকে, আমার মনকে আরেকটু সংযুক্ত হতে চেষ্টা করবে পড়াশোনার প্রতি। তো এইভাবে করলে আমার মনে হয় যে অনেকটাই হেল্পফুল হওয়া যায় পড়াশোনার প্রতি।
আর এরপরে তুমি কি ভাবছো, কি নিয়ে পড়বে আর কি?
আমার ইচ্ছে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন যেগুলো রয়েছে, ইউপিএসসি, বিসিএস, এই সমস্ততে যাওয়ার, এবং সেই জন্যই আমি চেষ্টা করব এবার।
তার জন্য কি তুমি মানে যেরকম নিউজ পেপার পড়া বা এই ধরনের তোমার ভূগোল যেরকম একটা ছিল, ইতিহাস সেগুলো তোমাকে অনেক, পলিটিক্যাল সায়েন্স তোমার ছিল, এগুলো তোমাকে অনেকটা তোমাকে হেল্প করে পরবর্তীকালে।
হ্যাঁ হ্যাঁ
সেটা কি একটা প্রথম থেকে একটা উদ্দেশ্য ছিল বলে মানে কনসিয়াসলি তুমি এই সাবজেক্টগুলো নিয়েছিলে যে পরবর্তীকালে এগুলো হেল্প করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলতে পারেন। আমার টার্গেটই ছিল আমি ইউপিএসসি বা বিসিএস দিয়ে, সবাই যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এখনকার দিনে সায়েন্স নিয়ে সবাই চুজ করে, তো আমি ভেবেছিলাম একটু ব্যতিক্রম জায়গায় গিয়ে যদি আমি ভাবি, তো আমার ইচ্ছে ছিল যে আমি ইউপিএসসি বা বিসিএস এই সমস্ত লাইনে যাব, সেই জন্যই আর্টসটা নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর সবাই ডাক্তার হতে যাচ্ছে আর কি। হ্যাঁ,
এছাড়াও আমার জিওগ্রাফি সাবজেক্টটা খুবই প্রিয় ছিল, সেই জন্য আমার আর্টসটা নেওয়া। এটা
আর তোমার হচ্ছে স্কুল সম্পর্কে একটু বলো, স্কুলটা কেমন তোমাকে হেল্প করলো, তোমার স্কুলের নামটা আরেকবার বলো এবং স্কুল তোমাকে কেমন হেল্প করলো আর কি।
আমার স্কুলের নাম জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর বিদ্যালয়। অবশ্যই স্কুলের শিক্ষক যারা ছিলেন, আমার সমস্ত সাবজেক্টের শিক্ষক যারা ছিলেন তারা খুব হেল্প করতেন, এবং আমার বাবাও সেই স্কুলেরই শিক্ষক, তার কথা আর এক্সট্রা করে না বললেও চলবে। তবে আমার যারা শিক্ষকরা ছিলেন আমার প্রত্যেকটা সাবজেক্টে, তারা আমাকে সব রকম ভাবে এনকারেজ করতেন, আমাকে বলতেন কিভাবে কিভাবে করলে আমি মানে পড়াশোনাটাকে কিভাবে মেনটেন করতে পারবো, কিভাবে আরেকটু এগিয়ে যেতে পারবো জীবনে। এই তাদের এই সমস্ত কথা শুনে, তাদের আশীর্বাদ এবং তাদের সমস্ত বলা মেনে আমি পেরেছি আর কি করতে এগুলো।
অনেক অভিনন্দন তোমাকে, তুমি সফল হও জীবনে। আমি লাস্টে যাব, যারা পড়ছে আর কি, যারা দেখবে আর কি পরবর্তীকালে বিভিন্ন সময় ভিডিওটা, তুমি সেসব বোনেদের বা ভাইদের টিপস দাও তোমার তরফ থেকে আর কি।
আমি এটাই বলবো যে অবশ্যই পড়াটা তো মেনটেন করতেই হবে, এছাড়াও সৌজন্যতা রাখতে হবে নিজের মধ্যে, এবং পড়াশোনার পাশাপাশি যদি কারো ভালো লাগে নাচ করতে, গান করতে, আবৃত্তি করতে, তাহলে সেগুলো ছাড়তে নয়, সেগুলোকেও রাখতে, পড়াশোনাটা এবং সেগুলোকে মেনটেন করতে। আর যারা শুধুমাত্র পড়তে ভালোবাসে তারা তো পড়বেই। এছাড়াও আমি যেরকম নাচ করতে ভালোবাসতাম, আমি নিজেও পড়াশোনার পাশাপাশি আমার নাচটাকেও মেনটেন করেছি। তো আমি বলবো যে নাচ গান এগুলো করলে পড়াশোনার ক্ষতি খুব একটা হয় না, হয় না বললেই চলে, যদি আমি নিজেকে ঠিক রেখে এগিয়ে যেতে পারি। তো আমি সবাইকে এটা বলেই আর কি শেষ করবো।
আর অনেক অভিনন্দন। আমি নিশ্চিত ও খুব সুন্দর কথা বলে এবং ও যদি এই সমস্ত লাইনে আসে যেগুলো মানুষের সঙ্গে ডিল করতে, পাবলিক ডিলিং কাজ কিন্তু এগুলো, আমাদের কিন্তু অতটা পাবলিক ডিলিং কাজ করতে হয় না, তো ও নিশ্চয় সফল হবে, ও ট্যাকেল করতে পারবে আর কি ও সুন্দর কথা দিয়ে আর কি।
নমস্কার। চেষ্টা করবে।
আর তুমি জীবনে অবশ্যই সফল হবে, আমাদের তরফ থেকে শুভেচ্ছা আশীর্বাদ রইল আর কি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।